আমার সাথে ঘটে হচ্ছে চার তারিখে, চার তারিখ বিকাল চারটা, তিনটা থেকে চারটা পর্যন্ত এই সময় ঘটে পাবনা তিন মাথা মোড়ে। সবাই মিলে আন্দোলন করতেছিলাম, হঠাৎ করে পুলিশ আসলো, পুলিশের গাড়ি আসলো দুই তিনটা। আমরা পিছন পেলে চলে আসতেছিলাম, তারপরে পড়ে গেলাম আমি। পড়ে যাওয়ার পরে উঠে দাঁড়ালাম, পিছন থেকে এসে পায়ে গুলি লাগলো, একটা গুলি বুলেট এসে লাগলো, ছয় ইঞ্চি বুলেট। আসার পরে লাগার সাথে সাথে আমার তো পড়ে গিয়ে জ্ঞান হারাই ফেলছিলাম। পরে যখন জ্ঞান ফিরলো তখন আমি হচ্ছে এই আপনার পঙ্গুতে ছিলাম। তারপরের দিন পরের দিন আমার পা কাটা কাটিয়ে ফেলা হয়। বিচারের চাওয়ার কি আছে, কারণ আমরা যে মনে করেন যে যেটার জন্য আন্দোলন করতেছিলাম সেটা হচ্ছে না আপনার হচ্ছে কোটা আন্দোলন আর আপনার হচ্ছে ইয়ে আন্দোলন স্বৈরাচারী। হ্যাঁ, তাহলে আমরা হচ্ছে শিক্ষার্থী, তা আমাদের জন্য যদি পড়াশোনা যদি বাদ দিয়ে দেওয়া হয় তো পড়াশোনা করে লাভ কি? চাকরি যদি হচ্ছে আপনার মুক্তিযোদ্ধাদের নাতিপুতিদের হয় তাহলে আমাদের লাভ কি? পড়াশোনা এত পড়াশোনা করে লাভ কি? এই জন্যই তো আন্দোলন, তাই না? এখন অনেক ভালো লাগতেছে। এখন আপনার সরকার নেই, ওই স্বৈরাচারী সরকার আর নেই। এখন পড়াশোনা করে অনেক গরিব ঘরের ছেলেরা এখন ভালো ভালো চাকরি পাবে। আমার জন্য আমার গর্বিত হচ্ছে যে আমার জন্য অনেক ভাই ব্রাদাররা আমার আমার জন্য চাকরি পাবে বা আমার জন্য অনেক উচ্চ পদে উঠতে পারবে। এখন তো আমার পা নেই, কিন্তু আগামী দিন আগামী দিনে যাতে আমি কিছু করে খেতে পারি সেটা করলে ভালো হয়। আমার নাম মিরাজুল ইসলাম, বাসা পাবনা সাতিয়া।
শনিবার জুলাই শনিবার যখন আমি বাসায় যাই ফিরছিলাম, তখন হলো চারটা নাহলে পাঁচটার দিকে হঠাৎ করে গুলাগুলি ছিল। গুলাগুলির ভিতরে আমি হঠাৎ করে একটা বিল্ডিংয়ের নিচে গেলাম, তারপরে একটা বেড়া ধাক্কা দিছিল। ধাক্কা দেওয়ার পর আমি রাস্তায় পড়লাম, পড়ে উঠটা খাড়াইছি, খাড়ানোর সাথে সাথে গুলি লাগলো। লাগার পরে আমি রাস্তায় পড়ে যাই, পড়ে যাওয়ার পরে আমি হাত দিয়ে আস্তে আস্তে রাস্তার সাইডে যাই। সাইডে যাওয়ার পরে আমার কিছু লোক ধরে ভিতরে নেওয়া হলো। ভিতরে নেওয়ার পরে নারায়ণগঞ্জ গেছি, নারায়ণগঞ্জ পপুলারে গেছিলাম। ওখানে যাই ব্যান্ডেজটা খুললো, খোলার পরে একটা স্যালাইন লাগায় বার করে দিয়েছিল। তারপরে নেওয়া হলো ঢাকা মেডিকেল। ওইখানে যে ব্যান্ডেজটা খুললে দেখার পরে স্যালাইন লাগা দিয়েছিল। তারপরে নেওয়া হলো হৃদরোগে। হৃদরোগে নিয়ে রাতকা এক রাইতা ছিলাম। এর পরের দিনে আমার ঘরে নেওয়া হলো পঙ্গুতে। পঙ্গুতে যেয়ে এক রাত ছিলাম। থাকার পরে বাইশ তারিখ আমার পা কাটা হলো। তো অনেক মানুষের পা হারাইছে, অনেক মানুষের জীবন গেছে, অনেকের হাত গেছে, চোখ গেছে, অনেক মানুষের অনেক বিচার আছে। ওই মানুষের যে বিচার আমারও একই বিচার। তারা যেটা চাইবো আমি ওইটাই চাই বিচার। তারা যদি যদি চাই বিচার, পুলিশের বিচার করতে, আমি বিচার চাই। যারা হেরা যেটা চাইবো আমি ওইটা চাইবো। অনেক বাইরে তো অনেক হাত গেছে, পাও গেছে, অনেকজন মারা গেছে। তাদের যে বিচার আমারও একই বিচার। এনে তারা আমার কিছু বললাম না। আমার নাম নাদিম হোসেন, আমার বয়স হলো ষোলো বছর। আমি হলো এমব্রয়ডারি কাজ করি, কাজ করি। আমি বাসায় গেছিলাম, আমার বাসা হলো চিটাগং রোড।